আসসালামু আলাইকুম। আজকে শুরু করব সূরা বাকারা থেকে। গত ভিডিওতে সূরা ফাতিহা শুরু করছিলাম। আপনারা যেখান থেকে দেখেন জাস্ট শুরু থেকেই করতে হবে বলে কথা নাই। যদি এই ভিডিওটা দেখেন এটাই দেখেন, এটাই দেখে যদি মনে হয় আপনার কাজে আসতে পারে তাহলে প্রথম থেকেই দেখে আসতে পারেন। তবে প্রথম থেকে দেখে আসলে আপনার একটা গোছালো রুটিন হিসেবে কভার হবে সবগুলো। সো আমি আপনাদের কাছে এমনভাবে উপস্থাপন করছি যাতে আপনাদের কোনো এক্সট্রা আলাদা কোনো প্র্যাকটিস করতে না হয়। দেখা যায় কি আলাদা প্র্যাকটিস করতে হলে আপনাদের অনেক সময় ইচ্ছে করে না। আপনি যদি এই ভিডিওটা দেখেন বা আমার ভিডিওগুলো যদি দেখেন জাস্ট ওখানেই প্র্যাকটিস হয়ে যাবে, আপনার আলাদাভাবে কোনো প্র্যাকটিসের দরকার নাই। আজকে শুরু হবে বাকারা থেকে। দেখেন সূরাতুল বাকারাতি মাদানিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখেন এগুলো কিভাবে পড়ে আমি অন্যান্য ভিডিওতে বলছিলাম, আবার বলছি। এগুলো হচ্ছে আলাদা আলাদা করে পড়তে হয়। যেমন আলিফ লাম মিম, ঠিক আছে, কিন্তু উপরে যেটা দেখছি আমরা ওইটা আসলে আমাকে চার আলিফ টানতে হবে। তখন আমি লাম মিম এভাবে পড়তে পারবো না, টেনে পড়তে হবে। যেমন লাম মিম এভাবে। দেখেন আমি কভার করব যেগুলো আমার মনে হচ্ছে আপনারা পারবেন না বা আপনাদের অসুবিধা হবে, কিন্তু এর মাঝেও যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, না হলে আমি বুঝবো না আপনারা কি বুঝতেছেন নাকি আদৌ বুঝেন নাই। দেখেন যালিকাল কিতাব, এটা যা বেশিরভাগ যা বলেন এটা হবে না। জিহ্বাটা এই সামনের উপরে দুই দাঁত আছে না, ওটার সাথে লাগিয়ে জাস্ট একটা বাতাস বের করতে হয়। যালিকাল যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল। দেখেন দাল গিয়ে লামকে ধরছে, দাল গিয়ে যখন লামকে ধরছে এই ইয়াটা কোনো কাজে আসতেছে না, কারণ ইয়ার পরে নিচে কিছুই নেই, ওই জন্য হবে হুদাল লিল মুত্তাকিন। আমি চাইলে এখানে না না বলে এখানে একটা জজম দিতে পারবো মনে মনে, যেমন লিল মুত্তাকিন। ওফ কিন্তু কিন বললে হবে না, কিন একটা পিছনে একটা টান রাখতে হবে। কিন আল্লাযীনা থেকে শুরু করলে বা আয়াতের শুরুতে যদি এভাবে থাকে তাহলে আপনি আলিফের উপর একটা জবাব দিতে পারবেন মনে মনে, কোনো সমস্যা নেই। আল্লাযীনা ইউমিনুনা। আরেকটা জিনিস খেয়াল করেন, এখানে হয়তো পারতো ইউমিনুনা, কিন্তু একটা হামজা চলে আসছে না, এই যে দেখতে পাচ্ছেন ওই হামজাটা আসার কারণেই what a বাদ পড়ে যাবে। তাহলে এটা হবে ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। নুন সদকে ধরছে, তাসদিদ যখন আসবে তখন জবরওয়ালা বা ফেশওয়ালা যেই থাকবে তার সাথে কানেকশন চলবে। মাঝখানে যদি কারো কোনো কিছু না থাকে, কারো কোনো কিছু বলতে জবর জের ফেশ কিছু যদি না থাকে এরা সবাই বাদ। যেমন দেখেন নুন আর সদের সাথে সম্পর্ক, এখানে এখানে মাঝখানে আলিফও আছে লামও আছে, এদের কিছুই হবে না, এদের কোনো কিছুই কাউন্ট হবে না, কারণ এদের কিছুই নেই, উপরে নিচে কিছুই নেই, ওই জন্য নুন গিয়ে সদকে ধরবে। ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম রাযাকনাহুম ইউনফিকুন, জজম দিয়ে দিচ্ছি। এখানে খেয়াল করেন, তাসদিদ আসলে গুন্না করতে হবে। গুন্না বলতে থামতে হবে, থামা বলতে একেবারে থেমে যাওয়া নাই, এটাকে গুন্না বলে। ওয়ামিম্মা, এই যে আমি গুন্না করছি ওইটাই। ওয়াল্লাযীনা ইউমিনুনা, সেম হামজা আসলে হামজা কি ধরবেন, নিচের হরফটা বাদ পড়ে যাবে। ইউমিনুনা বিমা উনজিলা, আমি টানছি কেন এখানে? এই যে এটা আসছে, এটা হচ্ছে তিন আলিফ। আর চার আলিফেরটা কোথায়? এই যে একটু খেয়াল করেন উপরে এখানে দেখেন, এইটা হচ্ছে চার আলিফ। চার আলিফেরটা ডেও একটাই, আর যেটা তিন আলিফ এটা ডেও দুইটাই থাকে মেবি। দেখেন আপনারা যে যার মতো মনে রাখতে পারেন, সমস্যা নেই। উনজিলা, এটা উন হইতে পারতো, কিন্তু এটা হচ্ছে উন সাথে সবগুলো বললেন আপনাদের মাথার উপর দিয়ে যাবে, ওই জন্য আমি আস্তে আস্তে বলবো, সব কাভার হয়ে যাবে ইনশাআল্লাহ। বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আশা করি বুঝতে পেরেছেন। এর মাঝেও যদি কিছু গ্যাপ দেখে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানান, আমি ওয়েট করছি আপনাদের কমেন্টের জন্য। আল্লাহ হাফেজ।